আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, আজ রবিউস সানির দ্বিতীয় শুক্রবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। allah তাআলা তার রহমতের দরজা খুলে দুহাত প্রসারিত করে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ শুক্রবার এমন একটি সময় আছে, ওই সময়টুকু যদি আপনি সূরাতুল মুমিনের আয়াতের একটু অংশ, যেখানে allah তাআলার গুণবাচক সিফাতে একটি নাম আছে, আপনাকে একবার বলে দিয়ে পারবেন, তারপরে ওই স্ক্রিনে লিখে দিব। আপনি যদি এই নিয়মে ওই নামটি আপনি তিনবার পাঠ করতে পারেন, আপনার পাঠ করা শেষ হতে দেরি হবে, কিন্তু allah তাআলার গায়বী খাজানার থেকে তার মদত, সাহায্য, তার রিজিক, তার সম্পদ দিতে আপনাকে দেরি করবেন না। আল্লাহু আকবার। আপনি যে উদ্দেশ্য নিয়ে এই তিনবার এই আয়াতটুকু, ছোট্ট একটু আয়াত আপনাকে একবার বলে দিলেই পারবেন, তারপর স্ক্রিনে লিখে দেব। আপনি এই নিয়মে যদি আজকে শুক্রবার দিনে অথবা রাতে পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আপনার ঘরের মধ্যে allah তাআলা বরকতের দরজা খুলে দিবেন। আপনার ঘরের মধ্যে এমন জায়গার থেকে সম্পদ আসতে শুরু করবে যা আপনি কল্পনাও করেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নামটির মধ্যে allah তাআলার এমন একটি গুণবাচক সিফাতি নাম, যেই নামের মধ্যে allah তাআলা আপনার জন্য মাগফিরাত রেখেছেন, আপনার জন্য দয়া রেখেছেন, দুনিয়াবি সম্পদ রেখেছেন, আখিরাতের সম্পদ রেখেছেন, আপনার গুনাহগুলো মাফ করার জন্য এবং allah তাআলার বিশেষ রহমত এবং দয়া আপনার উপর বর্ষণ হওয়ার জন্য সব কিছু রয়েছে। আল্লাহু আকবার। আয়াতটি কোথায় আছে? আঠারো নম্বর পারা সূরা মুমিনের একশত আঠারো নম্বর আয়াতের শেষ অংশ। এই জন্য আজকে সম্পূর্ণ আমলটি প্রথম থেকে শেষ পর্যন্ত, যার অজু আছে, যার অজু নাই, যে হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, মা বোনেরা সাংসারিক কাজ করতেছেন, পিরিয়ডকালীন সময় আছেন, আজকের সম্পূর্ণ আমলটি আমার সাথে জবানে পাঠ করবেন আর একটা নিয়ত করে পাঠ করবেন যে allah, আজকে হুজুরের সাথে জবানে জবানে আমলগুলো করতেছি, আমার এই আশাটা যেন পূরণ হয়ে যায়, আমার এই সমস্যাটা যেন দূর হয়ে যায়, আমার এই মনের আশা, মনের তামান্নাগুলো যেন পূরণ হয়ে যায়, আমি যেই দোয়াগুলো করেছি allah সেই দোয়াগুলো যেন কবুল আর মঞ্জুর হয়ে যায়। সকলে বলি আমিন আমিন। আজকে শুক্রবারের দোয়া allah তাআলা ফিরাইয়া দেবেন না।
শুক্রবার দিন এমন একটি দিন যেই দিন allah তাআলা জান্নাত সৃষ্টি করেছেন এবং আমাদের আদি পিতা আদম নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং এই শুক্রবার দিনেই তাকে জান্নাতে প্রবেশ করাইয়াছেন এবং এই শুক্রবার দিন তাকে জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে allah তাআলা এই আদম নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়াছেন। আবার এই শুক্রবার দিনে কিন্তু কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য শুক্রবার দিন গান শোনার দিন নয়, শুক্রবার দিন হেডফোন লাগাইয়া সময় নষ্ট করার দিন নয়। আপনি ছুটি পাইছেন আর যা খুশি তা করবেন, এটা আপনি শেষ নবীর উম্মত হিসাবে এটা কাম্য নয়, এটা শোভা পায় না। যেই নবীর সুপারিশ নিয়ে আপনাকে জান্নাতে যাইতে হবে, যেই নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যাইতে পারবেন না, সেই নবীজি বলছেন আজকে শুক্রবার বেশি বেশি নবীজির উপরে দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। আর ওই দোয়াটি পড়বেন কোন সময়? এমন একটি সময় আছে যেই সময়টি দোয়া কবুল হয়, ওই সময়টি যদি আপনি তিনবার পাঠ করে allah তাআলার কাছে হাত উঠান লাগবে না, হাত উঠাইতে পারলে ভালো, হাত উঠানো ছাড়াও আপনি আল্লাহর কাছে চাইবেন আর allah তাআলা দিতে কিন্তু দেরি করবেন না। আজকে শুক্রবার দুরূদ পড়ার দিন, আজকে শুক্রবার সূরা কাহাফ পড়ার দিন, আজকে শুক্রবার আগে আগে মসজিদে যাওয়ার দিন। শুক্রবার দিন এমন সময় আছে যে আপনার প্রতিটি কদমের বিনিময় allah তাআলা এক এক বছর দিনে রোজা রাখার এবং এক এক বছর রাতে ইবাদত করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সনদে হাদিসে বর্ণনা করেছেন, শুক্রবার দিন যে ব্যক্তি আগে আগে গোসল করবে, পাক পবিত্র হবে, সুগন্ধি ব্যবহার করবে, তারপরে পায়ে হেঁটে মসজিদে আগে আগে যাবে, সামনের কাতারের দিকে বসার চেষ্টা করবে, ইমাম সাহেব যা বলবে তা কান লাগাইয়া, দিলের কান লাগাইয়া শুনবে, তার প্রতিটি কদমের বিনিময় allah তাআলা এক এক বছর প্রতি কদম বোঝেন মানে কাইক, আপনার মসজিদ থেকে বাড়ি যাইতে যেই কদম লাগে, যেই কটা কাইক লাগে, যেই কটা পাড়া লাগে, ওই কটা পাড়ার একশোটা পাড়া লাগতে পারে। আমার মসজিদ থেকে বাসাইতে প্রায় দেড়শো কদম লাগে। তো আমি যদি এই আমলগুলা করি, আমার প্রত্যেকটা আমলের কদমের বিনিময় allah তাআলা এক এক বছর দিনে রোজা রাখার এবং এক এক বছর রাতে ইবাদত করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তাহলে দেড়শত বছর দিনে রোজা রাখার, দেড়শো বছর রাতে ইবাদত করার সওয়াব পাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি বলতে পারেন এত নেকি দিয়ে কি করব? কাল কিয়ামতের ময়দানে বান্দার একটা নেকি কম হবে, আফসোস করে সে জান্নাতে যাওয়ার পরে নবীজি বলেন, আর কোনো বিষয় নিয়ে আফসোস থাকবে না, শুধু একটা বিষয় নিয়ে আফসোস থাকবে যে তার উপরে যে জান্নাত আছে সেখান থেকে সুঘ্রাণ আসতেছে। কোথার থেকে সুঘ্রাণ আসে? তোমার থেকে একটা নেকি বেশি করছে, সে তোমার উপরের জান্নাত পাইছে, সেখান থেকেই সুঘ্রাণ আসতেছে। আল্লাহু আকবার। সে তখন আফসোস করে বলবো, হায় হায় হায়, আমি যদি আর একবার সুবহানাল্লাহ পড়তে পারতাম, একবার আলহামদুলিল্লাহ পড়তে পারতাম, একবার আল্লাহু আকবার পড়তে পারতাম, একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারতাম। এই জন্য আমাদের প্রত্যেকটা আমলের মধ্যেই এক একটা তসবি না তসবি থাকবেই। আল্লাহু আকবার। এই জন্য আমাদের আমলগুলা যারা দেখবেন শুরুতেই বলে দেয়, জবানে জবানে পাঠ করবেন, সবাই পাঠ করতে পারবেন। যে অজু ছাড়া আছেন, যে অজু সহ আছেন, অজু সহ তিরিশ নেকি এক একটা হরফের বিনিময়, আর অজু ছাড়া দশ নেকি। আল্লাহু আকবার। এই জন্য আমাদের আমলগুলা হইল সাবান সোডার মতো। সাবান দিলে যেমন কাপড় পরিষ্কার হয়, সোডা লাগাইলে, আপনার ডিটারজেন্ট লাগাইলে কাপড় পরিষ্কার হয়, আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। আমাদের আমলগুলা করলে তখন আপনার আমল করতে মনে চাবে, চাক্ষুষ প্রমাণ। যারা কয়েক মাস পর্যন্ত আমাদের আমলগুলা করছে, ওই সমস্ত বান্দাবান্দিরা কল করে, ফোন করে, কমেন্ট করে জানাইছে, হুজুর এখন আপনার কথাগুলা শুনতে খালি মনে চায়। আল্লাহু আকবার। আমি বুঝে ফেলছি তাদের আমলগুলা কবুল হয়ে গেছে। আমি সাথে সাথে লিখছি, কমেন্টের মধ্যে লেখেন যে আমি আপনি আমার জন্য বিশেষ করে দোয়া করবেন এবং আমার দর্শক শ্রোতাদের জন্য দোয়া করবেন, যেন তারা যে উদ্দেশ্য করে ভিডিওগুলা দেখে তাদের মনের আশা, মনের তামান্নাগুলো যেন পূরণ হয়ে যায়। আল্লাহু আকবার। তো আজকে জুমার দিন, waz নসিহত শোনার দিন, আজকে জুমার দিন বেশি বেশি দুরূদ পড়ার দিন। আজকে জুমার দিন সূরা কাহাফ যদি পারেন পনেরো নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠায় সূরা কাহাফ রয়েছে হাফজ কোরআন শরীফের মধ্যে, প্রায় এগারো পৃষ্ঠা আধা পারা যদি না পারেন প্রথম দশ আয়াত মাত্র একটা পৃষ্ঠা, হাদিসের মধ্যে এমন লেখা। যদি সম্পূর্ণ না পারেন প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত যদি পাঠ করেন, allah তাআলা আপনাকে এমন একটা নূর দান করবেন যে আপনার মাথার থেকে আসমান পর্যন্ত সেই নূরটা এক সপ্তাহের জন্য চমকাইতেই থাকবে। আল্লাহু আকবার। আর ওই নূরের তাজাল্লিতে allah তাআলা আপনার অন্তর এমন পরিষ্কার করে দিবেন যে আপনার প্রত্যেকটা ভালো কাজ করতে শুধু মনেই চাবে। আল্লাহু আকবার। allah allah আমাদেরকে আপনি কবুল করেন।
সূরা কাহাফ তেলাওয়াত করবেন, যদি না পারেন তাহলে কমসে কম মোবাইলের মধ্যে ছেড়ে দিয়ে শুনবেন, দিলের কান লাগাইয়া শুনবেন। সূরা কাহাফ যে ব্যক্তি তেলাওয়াত করবে জুমার দিনে, যদি সম্পূর্ণ না পারে দশ আয়াত, যদি প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত, allah তাআলা তার এক সপ্তাহ যা গুনাহ করছে পিছনের এক সপ্তাহের গুনাহগুলাকে allah তাআলা তার ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং allah তাআলা তাকে দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবেন। এক সপ্তাহ ইবাদত করার তার সওয়াব আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। আর জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করবেন। কোন সময়? যে কোনো সময়, সারা দিন যখনই মনে হবে, আপনি উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময়ও দুরূদ পাঠ করা যায়, পিরিয়ডকালীন সময়ও দুরূদ পাঠ করা যায়, উজু ছাড়াও দুরূদ পাঠ করা যায়। অতএব যখনই আপনি হাঁটতেছেন, চলতেছেন, বাজারে আছেন, যেখানে আছেন, বাজারে গিয়ে কি দোয়া পড়া যায় না? আস্তাগফিরুল্লাহ, বাজারে গিয়েও দোয়া পাওয়া পড়া যায়। এই দোয়াটি পাঠ করলে কত নাকি, আল্লাহু আকবার। দশটি গোলাম আজাদ করার সওয়াব, দশটি ঘোড়া allah তাআলার রাস্তায় দান করার সওয়াব, এরকম কয়েকটি সওয়াব। কি সেই দোয়াটি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাহাবী বাজারে, আপনি বাজারে কাজ নেই, বারবার বাজারে আসেন। নবীজি বলছেন বাজারে এসে যদি এই দোয়া পড়ে তার গুনাহ মাফ হবে। এরকম দশটা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে সওয়াব হবে, দশটি উট কোরবানির সওয়াব হবে। এই জন্য আমি বাজারে বারবার আসি আর এই দোয়াটি পড়ি। আল্লাহু আকবার। allah তাআলা এই গুনাহগার বান্দাকে দিয়ে পড়ায়, allah তাআলা পড়ায়, যাকে পড়াইবেন, যাকে ভালোবাসবেন তাকে দিয়ে পড়াইবেন, সে গুনাহগার হোক বা নেককার হোক। আল্লাহু আকবার। আমি গুনাহগার, আমাকে দিয়ে allah তাআলা পড়ায়, হয়তো allah তাআলা আমাকে মাফ করাই দিতে চান। allah সবাই যারা এই আমলগুলা দেখতেছে সবাইকে আপনি আমল করার তৌফিক দান করেন। সকলের অন্তরের মধ্যে আপনি এই জুমার দিনের যে আমলগুলোর কথা বললাম সে আমলের নূর দান করেন। সকল বলি আমিন। তো জুমার দিন আপনি তিনটা আমলের কথা কিন্তু বলে ফেলছি। সূরা কাহাফ তেলাওয়াত করবেন, না পারলে মোবাইল ছেলে শুনবেন এবং আগে আগে মসজিদে যাবেন এবং এর ফজিলাত কি তা বলে দিয়েছি। দুরুদে উম্মি পাঠ করবেন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে আশি বার, আশি বার না পারলে কমসে কম আট বার তেলাওয়াত করবেন। আপনি এত বিজি হয়ে গেলেন আর দুনিয়ার জন্য যে আশি বার পাঠ করতে পারবেন একটা কথা। আপনি আশি বার না পারলে আপনি ঘরের কাজ করেন আর পড়েন, অসুবিধা কি? আশি বারই যে পড়তে হবে এমন না, আপনি একটা লিমিট করলেই তো হয় যে আমার আশি বার হয়ে গেছে বা আশি বারের বেশি হয়ে গেছে, দেড়শো বার হয়ে গেলে কি কোনো অসুবিধা আছে? অতএব আপনি কাজ করবেন আর পড়বেন। আমার সাথে এখন বলেন, এখনই বলবেন, যে যেই অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছে, বলেন আমার সাথে, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। এই দুরূদটি আশি বার পড়লে আশি বছরের ইবাদতের সওয়াব পাবেন, আশি বছরের গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দিবেন। এবং তখন যদি আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে বলছিলাম, নবীজি বলেছেন একটা সময় আছে, ওই সময়টা আপনার দোয়া কবুল হয়। আর ওই সময়টাই কিন্তু আজকে আমাদের আমলটি করবেন, যে আমলটির কথা প্রথম বলেছি যে সূরা মুমিনের একশত আঠারো নম্বর আয়াতে আঠারো নম্বর পাড়ার ওই যে আয়াতের একটু অংশ, এই আয়াতটি সবাই আমল করতে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময় আমল করতে পারবেন, কারণ এটা হলো আয়াতের অংশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আসরের পরেও আপনিও এই যে দুরুদে উম্মি করবেন, তখন উম্মি পড়ে যেই কয়বার পারেন ওই কয়বার পরে হাত উঠাইয়া দোয়া করবেন, তখন আপনি এই দোয়াটা তিনবার পড়ে নেবেন। আল্লাহু আকবার। তিনবারের কথা বলছি, আপনার যদি আরও পড়তে, আমাদের অনেক মা বোনেরা এমন আছে, পুরুষরা, আমি তো পুরুষ না মহিলা আমি দেখি না এগুলা, আমি কমেন্ট দেখি, তো ওই কমেন্টের মধ্যে লেখে সে পুরুষ কিনা মহিলা জানি না, বলে হুজুর আপনার আমলগুলা করতে খুব মনে চায়, আমার তো আরও বেশি মনে চায়, আমি যদি বেশি পড়ি অসুবিধা আছে কিনা? আমি বলছি নফল আমল যদি আপনার করতে মনে চায় যত বেশি তত করতে পারবেন। এবং আপনি যে মুস্তাজাবুদ দাওয়া, এটা প্রমাণ হয়ে গেছে। আপনি আমার জন্য দোয়া করবেন, আমার দর্শক শ্রোতাদের জন্য দোয়া করবেন, আমার কোরআনের ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার। আপনারা যারা নিয়মিত এই ভিডিওগুলো দেখেন, আল্লাহই আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনারা কোরআনের ছাত্র ছাত্রী, আপনারা কোরআনের ছাত্র ছাত্রী, ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনারা যদি এই অবস্থা, এই অবস্থা মানে কি, প্রত্যেক দিন যারা দেখতেছেন, প্রত্যেক দিন ক্লাস করতেছেন, কয় মিনিটের ক্লাস, পনেরো বিশ মিনিট পঁচিশ মিনিটের ক্লাস করতেছেন, এটি একটা ক্লাস। আপনি কোরআনের ছাত্র, এই দিনে দেখছেন, এই দিনে যদি আপনি মারা যান, আপনি ওই দিনে allah তাআলা আপনাকে শহীদ মর্যাদা দান করবেন। এটা আমার কথা নয়, হাদিসের কথা, বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহু আকবার। আপনি একটা ক্লাস করলেন, কিসের ক্লাস? কোরআন হাদিসের ক্লাস। প্রত্যেকটা কথা কোরআন হাদিসের তর্জমা এবং তাফসির। আল্লাহু আকবার।
আপনি ওই দিন অথবা রাতে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এই দিনে অথবা রাতে যদি দিন দেখছেন একবার, কিন্তু সারা দিনে অথবা রাতের মধ্যে, এই যে সারা দিনের মধ্যে আপনি এই বিশ বাইশ মিনিটের ভিডিওটা যদি দেখছেন এবং সম্পূর্ণ কান লাগাইয়া শুনছেন যতটুকু আপনার সম্ভব হয়, আজকে দিনে অথবা রাতে যদি মারা যান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন সে তলবে এলেম, সে কোরআন হাদিসের ছাত্র এবং তার জন্য আল্লাহ তাআলা শহীদি মরণ নসিব করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ আপনার যেইভাবে মৃত্যু হোক আপনাকে শহীদি মর্যাদা, শহীদি মর্যাদা বুঝেন? শহীদি মর্যাদা হইল আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন, মৃত্যুর সাথে সাথে, মৃত্যুর সাথে সাথে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে আপনি কবুল করেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন এই কোরআন হাদিসের সাথে থাকতে পারি। আপনার কাছে আর কিছু চাই না, আজকে জুমার দিনের উসিলায় এই দোয়াটা আপনি কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আমিন। তো আপনি সূরা মুমিনিন আঠারো নম্বর পারার একশত আঠারো নম্বর আয়াতে আপনি উজু করবেন আজকে শুক্রবার দিনে অথবা রাতে উজু করবেন। উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর উজু শেষ হয়ে গেলে কালেমা কালেমায় শাহাদাত পড়বেন। হাত উঠানো, হাত দিয়ে ইশারা করা বা আসমানের দিকে তাকানো জরুরি নয়। কালেমায় শাহাদাত পড়বেন। একটা কথা মনে আছে, দেখছেন সবসময় কিন্তু মনে থাকে না, যে এই কোরআন হাদিসের কথাগুলো মানুষ যেন প্রচার প্রসার হয়, মানুষ যেন সহজে পেয়ে যায়, এই জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন পুরাতন সবাই সাবস্ক্রাইব করার পরে একটা বেল আছে, ওই বেলটাকে অল না করে দিলে আমরা যখন ছাড়বো তখন কিন্তু পাবেন না। এই জন্য অনেকে কমেন্ট করে, হুজুর আপনাকে অনেক দিন ধরে যাবৎ এই ভিডিওতে পাই না। পাইবেন কেমন, আপনি তো অল করেন নাই। ওই বেলটা যখন অল বেলের মধ্যে চাপ দিবেন, দেখবেন অল নামে একটা নোটিফিকেশন আসবে। অলের মধ্যে চাপ দিয়ে দিলে আমরা যখন এই কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়া যাবে। আল্লাহু আকবার, আপনি কোরআন হাদিসের ছাত্র হয়ে গেলেন। সূরা মুমিনের একশত আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, কি বলছেন? রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনি ওযু করলেন, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লেন, তারপরে আপনি দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজের চারটা সেজদা, যে কোনো সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে সেজদার মধ্যে, সেজদার ভিতরে, নামাজের ভিতরেই পড়বেন। কি পড়বেন? রব্বিগফির ওয়ারহাম। স্ক্রিনের মধ্যে দেখেন লিখে দিয়েছি, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহু আকবার। অর্থ কি? রব্বিগফির, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, গফফার নামের সাথে এই নামটি জড়িত। ওয়ারহাম, এবং আমাকে দয়া করেন। কি দিয়ে দয়া করেন তা আপনার মনে আছে?
আপনার অসুবিধা নাই এমন কোনো মানুষ দুনিয়া আছে? কি দিয়া দয়া করেন আমি এই অসুবিধার মধ্যে আছি এটা বলার দরকার নেই। আপনি সেজদার মধ্যে বলবেন রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, নিশ্চয় আপনি দয়াকারীদের মধ্যে সবচেয়ে উত্তম দয়াকারী। আল্লাহু আকবার। এই দোয়া যে পড়বে সেজদার মধ্যে allah allah তাআলার রহমতের দরিয়া জোশ লেগে যাবে। allah আপনি আমাকেও এই আমলটি করার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। সকলে বলি আমিন আমিন। আমি ইনশাআল্লাহ আমলটি করব। তো দুই রাকাত নামাজ হয়ে গেল, নামাজের সেজদার মধ্যে এই দোয়াটি পড়লেন বা পড়তে পারলেন না, এখন যে অবস্থা আছেন আমার সাথে পড়েন তিনবার, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। কোরআনের আয়াত এক একটা হরফের বিনিময়ে ওযু সহ পড়লে তিরিশ নেকি, ওযু ছাড়া পড়লে দশ নেকি। আবার আমার সাথে বলেন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এখন আমাদের দোয়ার মধ্যে আমিন বলবেন অথবা হাত উঠাইবেন। আমিন হাত উঠাইতে না পারলে আপনার আমিন দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে, কারণ আপনি আল্লাহর মাহবুব বান্দা বান্দি, আপনি নিজেও জানেন না। দোয়ার আগে ছোট্ট পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আউওয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। allah আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন আপনার হাজার হাজার বান্দা বান্দিরা কিভাবে হাত উঠাইছে। allah কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে আপনি জানেন, আপনি অন্তর্যামী মনের খবর জানেন। allah আপনার একটা বান্দা বান্দিকেও আপনি খালি হাতে ফিরাইয়া দিবেন না। আপনার বান্দারা আমল করেছে, allah কোরআনের আয়াত পড়েছে, দুরুদ পড়েছে। allah দুরুদের পরে দোয়া কবুল হয়, তওবা ইস্তিগফারের পরে দোয়া কবুল হয়। আমরা সব পড়েছি। রব্বিগফির, allah তওবা ইস্তিগফারের অংশ আপনার দুইটা গুণবাচক সিফাতের নাম পড়েছি। আপনার বান্দা বান্দিদের মনের কার মনে কি আশা, কার মনে কি তাম allah আশা, কার মনে কি তামান্না, কার মনে কি চাওয়া, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, আপনার জানার বাকি নাই।
যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে দোয়া চাইছে, কমেন্টে দোয়া চাইছে, allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah যেখানে আপনার দশজন মাহবুব বান্দা বান্দি থাকে, এখানে একজন মুস্তাজাবুদ দাওয়া থাকে। allah এখানে আপনার শত শত নামাজি বান্দা বান্দিরা হাত উঠাইছে বা কেউ আমিন আমিন বলতেছে, যে আমিনটা আপনার পছন্দ সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা আমলগুলা করছে, করবে ইরাদা করেছে, allah সকলের মা সকলকে সঠিকভাবে allah সম্পূর্ণ সম্পূর্ণ আমলগুলাকে allah সম্পূর্ণ করার তৌফিক দান করে দেন। অরব্বে কারিম, আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে জুমার দিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে কোরআন হাদিসের কথাগুলো শুনলেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের ঘরগুলাকে সুখ শান্তি সমৃদ্ধির দ্বারা, টাকা পয়সার দ্বারা, অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্না, মনের দোয়াগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।